এক সময়ের অনাবাদি জমিতে এখন চোখে পড়বে বিদেশি ফল আনারের বাগান। বাগানের গাছে গাছে শোভা পাচ্ছে সুস্বাদু আনারের ফুল আর ফল। প্রথমবারের মতো আনার চাষ করে অসম্ভবকে সম্ভব করেছেন আবদুল্লাহ আল মামুন নামে এক যুবক। পেশায় তিনি একজন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। নিজের ইচ্ছা ও বিদেশি ফলের প্রতি নির্ভরতা কমাতে এবং পতিত জমি কাজে লাগাতে তার এই উদ্যোগ। এতে সফল হয়েছেন তিনি। এরই মধ্যে তার বাগানের গাছে গাছে শোভা পাচ্ছে উন্নত জাতের আনারের ফুল ও ফল। মাত্র ছয় মাসের ব্যবধানে প্রতিটি গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল ও ফল ধরে। কঠোর পরিশ্রম আর একাগ্রতায় সফলতার দ্বার প্রান্তে প্রাণী সম্পদ কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন।
আমি প্রথমে যখন শুরু করছি আনার বাগানটা, তখন অনেকেই মনে করছে যে বাংলাদেশের আবহাওয়াতে মনে হয় আনার খুব একটা হবে না। মানে আমরা যে বাজারে আনার বা বেদানাগুলো কিনি সেগুলো ম্যাক্সিমাম কিন্তু ইন্ডিয়া থেকে আসে, অন্যান্য কান্ট্রি থেকেও আসে, কিন্তু বাংলাদেশে কোনো আনার এই পর্যন্ত ওইভাবে কোনো বাগানও গড়ে ওঠেনি। আর কেউ মনে হয় যদি শুরুও করে কিন্তু এই এই পর্যন্ত মনে হয় সফলতা পায়নি। তো যাই হোক, আমি মোটামুটি একটা প্ল্যান করলাম যে আমি এটা একটা, কারণ বাজারে যে ফলগুলো কিনি তার মধ্যে মোটামুটি আনারেরই দাম সবচেয়ে বেশি থাকে সবসময়। তো এই ফলটা আমি নিয়ে এই জন্য কাজ শুরু করলাম যে এটা মোটামুটি এত বেশি দাম দেখি এটা আমাদের দেশে হয় কিনা, আর সেই সুবাদে চাষ করা আর কি।
প্রথমে তিনি পরীক্ষামূলকভাবে আনার চাষ শুরু করেন। প্রথম বছরই তার হাত ধরে সফলতা আসে আনার চাষে। এরপর শুরু করেন বাণিজ্যিকভাবে আনার চাষের পরিকল্পনা। এখন তিনি বাণিজ্যিকভাবে আনার চাষের উদ্যোগ গ্রহণ করেছেন। ইতিমধ্যে বৃদ্ধি করেছেন বাগানের পরিধি। প্রাণী সম্পদ কর্মকর্তা হয়েও কৃষির প্রতি আগ্রহ ছিল তার প্রথম থেকেই, আর সে কারণেই ছুটির দিনগুলোকে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন বিদেশি ফল আনারের বাগান। আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.